আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনার দয়া ভালো। আজকু রাতাবাড়ি রেল স্টেশন, বুঝছেন না? Ratabari railway station দেখোছেন, ও দেখো ratabari railway station রই না, একদম দাঁড়ো। সে কোন জায়গাতে দেখা খালি হইবা বাস, নজর দিন না জানি। হ্যাঁ আও ও পুরা দেখো, ও সাইড দেখো, পুরা সুন্দর করে দেখো, অনাইয়া দেখো না, তাই সুন্দর করে দেখো। হ্যাঁ পুরো দৃশ্য ঘুরে স্লো হয়ে যান। আপকা লাইক কমেন্ট শেয়ার করবা বেশ করিয়া। আর এই জায়গাত আমি আইছি আরো বেজান, ভিডিও দিয়ে বানাইছি না, আজকে ফার্স্ট ভিডিও বানাই। যাই রাতাবাড়ি, আনিপুর, রামকৃষ্ণনগর, বাজারঘাট, dullabchara, এরাদে ফাকুয়া গ্রাম, এরালিগুল, baroigram, এটা তো আর ভাই এখন মুখস্থ পুরা বাড়ির এড়া, পুরা বাড়ির এড়া। আপনার হিবাই থাকি যেমনি আরম্ভ করিমগঞ্জ থাকি জিও করিয়া শুক্রাকান্দি, নিলামবাজার, খাস্তগ্রাম, বাড়িগ্রাম আইয়া হামাই গেলাম অবাই ফাকুয়া গ্রাম, এরালিগুল মারিয়া আইয়া বাজারঘাট, রাতাবাড়ি, আনিপুর, dullabchara। ওইটা ভিডিওটা বানাই দেখো, খুব সুন্দর দৃশ্য। বটগেজ জামানির বাদ থাকি, বটগেজ বটগেজের মানে বটগেজ ঢুকার পর থাকি স্টেশনটা খুব চমৎকার। আগেরও সুন্দর আসলো, আগের এটা অন্য ধরনের একটা সুন্দর আসলো, মানে ছোটখাটো ট্রেন ছোট হিসাবে মানে সেটাও ভালো লাগতো, খারাপ লাগতো না, ভালো লাগতো। আর এগো বহুত সুন্দর লাগে, বহুত সুন্দর লাগে, বেতালা সুন্দর। মাছ পাইছেন নি ভাই? ভাই আর মাছ পাইছেন নি? তার মাছ পাইছেন নাই? ও তান্ডে দেখাও আমার বাইরে হাসান, দেখাও, সুন্দর করে দেখাও, ভালো করে দেখাও, সুন্দর করে। কতটুক মানে ভাল লাগে আমরা, মানে বরাবরই একটা স্টেশন দেখার মতো জায়গা। অনেকে আছেন দেখার ইচ্ছা খুব বেশি, আইমু আইতরা আইবা আইতরা হইয়া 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 দিন যা দিন যা যাইতে আছে যাইতে আছে, সব বিদেশ আইবা আইবা হইয়া বাড়িতে আইয়া অমুক জায়গা দিলাম তমুক জায়গা দিলাম, ও জায়গা দেখতাম ও জায়গা কিলা, ওটা করতে করতে মাস দিন দুই মাস এমনি গেল গিয়া ফিরিয়া জায়গাত গেল গিয়া, চাই বেঙ্গলোর, বোম্বাই, চেন্নাই যে জায়গা তো ফিরিয়া সময় শেষ হইলে গেল গিয়া। কেউ আছেন বাড়িতে কেউ আইতে পারত না, দেখতে পারত না, এনতানোর লগে ভিডিও বানানি দেখো কা। ও খুলনা স্টেশন, খুলনা স্টেশন জিও কোয়ার্টার সার্টার ইত্যাদি ইত্যাদি। ও নিচে খুলনা স্টেশন, খুলনা স্টেশন দেখো না, ও খুলনা স্টেশন। আর ও নতুন ওখান ওখান দেখো খুলনা স্টেশন কেন, ও খুলনা স্টেশন।
ও না, স্টেশন ও না, ওগু দেখাও না, ও না, সোজা লাইন আছে। বাইজি যে স্টেশন গেছে আনিপুর, এবার দুর্লভছড়া। আর এবার যে স্টেশন বাজারঘাট, ফাকুয়াগ্রাম, এরালিগুল, বাড়িগ্রাম।
জি না। জি না, ট্রেন আইছে না।